আর এই গরমের টাইম মানে কতটা কষ্ট করে চলেছে, পিছনের দাদা, আমার দাদা ভাইপোরা আছে এই জায়গায়, মানে অতিরিক্ত কষ্ট করে চলেছে। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম, মানুষ এমনি রোদে বাইরে বেরোতে পারছে না অতিরিক্ত গরমের কারণে। আর সেই সময়টা কিন্তু ধান কাটা চলছে এখন মাঠে। আজকে ধান কাটার প্রথম ভিডিও আমার। আজকে বর্দার সাথে অনেক কিছু কথাবার্তা বলবো এবং বর্দাকে দিয়ে একটা গান করানোর চিন্তা ভাবনা করবো। মানে প্রচণ্ড রোদ পড়ছে এবং শহরবাসী এবং গ্রামাঞ্চলের একটা সুন্দর গান কুমার শানুর কণ্ঠে কিন্তু বর্দা গাইবে আজকে।
পরবর্তীতে নয় ছেড়ে গেছে।
বর্দা ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি আমি।
বলছি এখন কি ধান কাটা চলছে নাকি তোমার?
অবশ্যই ধান কাটা চলছে, প্রচণ্ড গরমের পরিস্থিতিতে প্রচণ্ড কষ্ট হচ্ছে।
অতিরিক্ত রোদের তাপ এখন, যার কারণে মানে খুবই কষ্ট, তাই তো?
অবশ্যই।
আর এবছর মানে তোমার কি ধানে কোনো ক্ষতি হয়েছে?
না, আমার ক্ষতি হয়নি, অন্যান্য পাশে যাদের ছিল তাদের প্রচণ্ড হারে ক্ষতি হয়েছে।
মানে প্রচুর ক্ষতি হয়েছে, তাই না?
প্রচুর প্রচুর,
আর একে রোদ, আর এই অতিরিক্ত রোদে কাজ করতে কতটা কষ্ট হচ্ছে তোমার?
প্রচণ্ড প্রচণ্ড।
শহরের মানুষজন তো মানে ওখানেই বসে মানে আরামসে চাল পেয়ে যাচ্ছে, টাকা দিচ্ছে চাল পেয়ে যাচ্ছে তারা, তাদের আহার কিন্তু সেখানে বসেই জোগাড় হয়ে যাচ্ছে।
তা তো অবশ্যই হবে। আমরা এই গরিব মানুষ, চাষবাস করে তাদেরকে দুমুঠো খাদ্য তুলে দেওয়ার জন্য আমরা পরিশ্রম করি, অতিরিক্ত পরিশ্রম হয়ে যায় আমাদের।
এবছর কি তোমার কি ধান বাড়িতে রাখবে না বেচবে, বিক্রি করতে?
না, এই বছরে ধান বিক্রি হবে না। এবছরে প্রচণ্ড কষ্ট করে চাষ করেছিলাম, সেই ধানগুলো বাড়িতেই রাখা হবে।
মানে বর্তমান যেটা পরিস্থিতি যে গ্রামের মানুষজন এখন এই সময়টা ধান কাটতে খুবই ব্যস্ত, তা নিয়ে কি কোনো একটা গান হবে?
অবশ্যই করা যাবে। তোমার শহর সোনার শহর, তোমার কাছেই ভালো, আমি যে গ্রামের মানুষ, আমার গ্রাম আমার গান আমার চোখের আলো। তোমার শহর সোনার শহর, তোমার কাছেই ভালো, আমি যে গ্রামের মানুষ, আমার গ্রাম আমার ঘর আমার চোখের আলো।
খুব সুন্দর হয়েছে দাদা, খুব সুন্দর হয়েছে। আর আবারও কি এখন ধান কাটা চলবে নাকি? মানে সন্ধ্যে পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সারাদিনটা কিন্তু রোদে কাটাতে হয়। আর বেশ কিছুক্ষণ টাইম রোদের রোদের থেকে গাছের ছাওয়াতে যেতে হয়। আর সেই টাইমের মধ্যে কিন্তু এখন ধান কাটা চলছে। মানে এই সাইডটা কিছুটা ধান কাটা হয়েছে, আবার এদিকেও ধান কাটা হয়েছে। আর অতিরিক্ত এখনও পর্যন্ত মানে সন্ধ্যে পাঁচটার কাছাকাছি বেজে গেছে, আমি দুপুরের টাইম কিন্তু আসিনি, তাও রোদের তাপ আমি তোমাদেরকে দেখালাম। আর আজকে ভিডিও এই পর্যন্ত এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট আরেকটা টাইম আরেকটা নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।